সকাল সকাল আলু,
আলু আলু ইয়ে মানে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মেখে নিচ্ছি।
এটা পেঁয়াজ ভাজা।
হুম, আজকে কাকিমাকে বলেছিলাম একদম সিম্পল কিছু করে দিয়ে যাবে, ভাত ডাল আলু সেদ্ধ মাখা ডিম সেদ্ধ, ব্যাস আর কিচ্ছু না। দু তিন দিন ধরে ভুলভাল খাওয়া হয়ে গেছে অনেক আমার, ওই জন্য এখন দুদিন খাবো না, ঠিক আছে?
ওকে ওকে, নেমেছে নেমেছে তাহলে। আজকে আমি রিম্পার সাথে একেবারে সকাল সকাল চলে যাচ্ছি।
হুম,
আমি সন্ধ্যে ছটার মধ্যে চলে আসবো। আমি সন্ধ্যেবেলা আজকে আমরা আমাদের দোকানে ঢুকবো। এখন আমি রিম্পার সাথে যাবো, কিছু কাজ আছে। ফার্স্টে একটু ব্যাংকেও যেতে হতে পারে, একটু পোস্ট অফিসেও যেতে হতে পারে, সেগুলো সারবো তারপর।
কাজকর্ম করে দোকান ঢুকবো। এসছি একটু পোস্ট অফিসের কাজে, বাট আবার ছিটে ফোটা করে বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু আজ সোমবার, ব্যাংক পোস্ট অফিসে কি ভিড় কি ভিড়।
হুম, সোমবার ব্যাংকে এসেছিলাম, কি বিভৎস লেভেলের ভিড়। আমার লিকার হালকা করে। হ্যাঁ,
না ভালো খেতে।
ব্যাংকের এখানে এসেছি আর গৌরাঙ্গদা রয়েছে, একটু চা খাবো না হয়? স্যার কেমন আছেন? ভালো ভালো আছেন? না,
আমি গল্প করার টাইম পাইনি স্যার।
ওদিন খাওয়া দাওয়া একটু ভালো লেভেলেরই হয়েছে, ভরপুর, পেটের অবস্থা ঠিক নেই, তাই জন্য আজকে আপনার কাকিমাকে রিম্পা বলেই ছিল যে একদম হালকা পাতলা কিছু বানিয়ে দেবে। এই আমি এত ভাত খাবো না তাড়াহুড়োর মধ্যে, তাড়াহুড়োর মধ্যে আমি এত ভাত খাবো না।
ওইটুকু দিয়েছি, ওইটুকু খেতেই হবে।
দেখো ভাত টেল টেলে মুসুর ডাল, বলেছি ডাল ঘন না বানাতে একদম পাল।
একটা ছেলে মানুষ এইটুকু ভাত খাবে না, দেখো তাকিয়ে।
এখন তিনটে কুড়ি দশ পনেরো মতো বাজে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
ব্যাংকে আমাদের টাইম দিয়েছে তিনটে চল্লিশ, তিনটে পঞ্চাশে ঢুকবে।
আরে তাড়িয়ে দেবে, তারপরে চারটে ব্যাংক বন্ধ করে দেবে।
না দাঁড়া, জানে আমাদের দেরি হবে
কেন জানবে কি করে?
দোকান থেকে যাবে।
তাহলে ভাত ডাল আলু সিদ্ধ, ভাই এই হচ্ছে শান্তি করে খাবো আজকে।
আলু চোখা ডিম সেদ্ধ দেবো, ডাল দিয়ে দেবো।
নিশ্চয়ই ঢেলে দাও। ব্যাস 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 ব্যাস। সাঁতার কাটবো নাকি রে আমি, এত ডাল দিয়েছিস।
আজকে দোকান থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে আসতে বাধ্য হলাম, কারণ একটু কাজ আছে ব্যাংকে। আমাদের টাইম দিয়েছে তিনটে চল্লিশ, এখন সাড়ে তিনটে বাজে, তিনটে চল্লিশের মধ্যে ঢুকতে হবে। আমাদের পাড়ায় যে দেনা ব্যাংক আছে ওখানেই যেতে হবে।
এখন ব্যাংক অফ বরোদা,
এখন ওটা ব্যাংক অফ বরোদা হয়ে গেছে। আমার আধার কার্ডের সাথে ফোন নাম্বারটা লিঙ্ক করা ছিল না, ওটা খুব এমার্জেন্সি দরকার, তো তার জন্যই এখন যেতে হবে। আমার আর কুর্তি দুজনেরই
কারণ আমাদের ওই ব্যাংক অফ বরোদাতে আধার সেন্টার করা মানে হয়েছে আর কি, তাই জন্য সব আধারের সাথে যত লিঙ্ক, আধার কার্ডের কারেকশন সব হচ্ছে ওখানে।
সব ওখানেই হচ্ছে।
তাই জন্য আজকে টাইম দিয়েছে আমাদের তিনটে চল্লিশ, এখন মনে হয় তিনটে পঁয়ত্রিশ বাজে, পাঁচ মিনিট আর হাতে আছে, তাই তো?
ও পৌঁছে যাবো এক্ষুনি, গিয়ে কাজটা ছাড়বো।
হ্যাঁ
আমরা যে লাঞ্চটাও মানে দোকানে বসেই করে নিয়েছি, আর চাপ নেই। আর বাড়িতে যাবো, গিয়ে শাড়ি শুট আছে সেগুলো করবো। আর আজ বিকালের পর থেকে ফ্রি হয়ে গেলাম বলো, আমি ফ্রি হয়ে গেলাম।
হ্যাঁ
কুটি আবার ছটায় সাড়ে ছটায় দোকান যাবে।
আমার আমি আমি
আকাশটা শুধু দেখো, আজ মনে হচ্ছে একবার সন্ধ্যের দিকে হয়তো ঢালতে পারে,
হ্যাঁ দেখো আকাশটা পুরো কালো।
কালো হয়ে রয়েছে পুরো মেঘ।
কাজ চলছে, কাজ
কাজ চলছে।
একদম পারফেক্ট টাইমে ঢুকেছিলাম, তাই আর দেরি করতে হয়নি। এলাম পরপর ফার্স্টে রিম্পার, তারপর আমার দুজনের নাম লেখানো ছিল, হয়ে গেল। এই যে লিঙ্ক কমপ্লিট। চলো আজ বাড়ি যাই, ঘুমাই গিয়ে।
এক ঘন্টা শুয়ে তারপর শুট করবো।
আমাকে তো আবার সাড়ে ছটা থেকে সাড়ে বারোটা।
আমার এখানটায় কি ব্যথা করছে,
কেন গো, কেন গো?
বেশি খাওয়া হয়ে গেছে ভাতটা, তারপরে জল খেয়েছি কি এতখানি আর এতখানি মানে গা গোলাচ্ছে।
তাড়াহুড়ো করে খেয়েছি না, ওই জন্য আসো। বিকেলবেলা কাজ না থাকলে মানুষ কি করে?
অকাজ।
নে ম্যাঙ্গো লস্যি হোক।
ম্যাঙ্গো লস্যি, ম্যাঙ্গো লস্যি। দাদা প্লেট এই গ্লাস কত?
পঞ্চাশ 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 পঞ্চাশ। টাটা, দোকানে গেলাম।
টাটা। ঘড়িতে বাজে পৌনে দশটা। ভ্যারাই শ্যুট ছিল, দুটো সেগমেন্টের কমপ্লিট হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, বুকিং ঢোকাও শুরু হয়ে গেছে, এই যে সব রাখাও শুরু হয়ে গেছে বুকিং। আর এখানে অনলি আর চারটে আইটেম রয়েছে, চারটে আইটেম সেল হয়ে গেলেই আজকের মতো মানে বুকিং কমপ্লিট হয়ে যাবে, সব শাড়ি মানে সোল্ড হয়ে যাবে। আর এখন ঘড়িতে বাজে পৌনে দশটা। কুট্টি ফোন করলো, বললো একবার দোকানের দিকে আসো, মানে ওদের দোকানের দিকে। যে কেন বলছি, মানে চার্জ নেই, একটু চার্জারটা দিয়ে যাবে। আমি বললাম চলো ঠিক আছে আসছি। তাই জন্য এখন যাচ্ছি, কুটিকে চার্জারটা দিয়ে আসি। দশটা তো বাজে, সাড়ে এগারোটা দোকান বন্ধ হবে, ওর সাথে একবার আমি চলে আসবো।
ও দেখো ভদ্র ছেলে, কিচ্ছু জানে না। দেখো দেখো কিচ্ছু জানে না গো, দেখো কিছু জানে না গো বাবাটা। কি গো তুমি হঠাৎ এত শান্ত হয়ে?
ও রাজেশকে ভীষণ ভয় পায়, সামনে রাজেশ দাঁড়ানো, আর তাকাবেই না। এটা এটা একটু ওঠো, একটু ওঠো,
ও বাবা উঠবেই না, উঠবেই না।
একটু হাই করে দাও সবাইকে, হাই করে দাও। দুটো বাচ্চাটা রে। অনেকেই সোনা বাবাকে দেখতে চেয়েছিল, অনেকদিন সোনা বাবাকে আমার ইয়েতে তোমরা দেখতে পাওনি। এই দেখ টাকা, একটু হাই করে দে তো সবাইকে, টাটা করে দে, টাটা করে দে। বল হ্যাঁ, thank you দিয়ে দে, দিয়ে দে, thank you দিয়ে দে। ও তোমরা কেমন আছো
বলো তোমরা কেমন আছো? আমি এখন স্কুলে যাচ্ছি, বলো।
বলো, তোমরা কেমন আছো?
রাজেশ চলে যাচ্ছে নে, ওই দেখ চলে যাচ্ছে, ও দেখছে।
আচ্ছা রাজেশ ওখানে দাঁড়াচ্ছে, তুমি বলে দাও তাড়াতাড়ি। বলো তোমরা কেমন আছো, ও তোমরা কেমন আছো? মুখটা দেখেছিস, মুখখানা দেখেছিস, কোটি বাচ্চাটা। রাজেশ কোথায়? ওখানে দাঁড়িয়ে আছে,
না
ওইখানটায় দাঁড়িয়ে আছে। দেখবি দাঁড়িয়ে আছে যে, দেখবি?
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
এই রাজেশকে রাখতো, এই রাজেশ আয়।
ডাকবো ডাকবো ডাকবো।
ওর হৃৎপিণ্ডটা কি জোর করছিল রাজেশ আসায়।
আজকে আমাদের সকালবেলা এত তাড়া ছিল, আর রিম্পাও ভুলে গেছে যে কাকিমাকে দিয়ে যে রাত্রে রুটি খাওয়ার পর যে তরকারি করাবো সেটাই ভুলে গেছি। শুধু ডাল আলু সিদ্ধ আর ওই তোমার ডিম সিদ্ধ করিয়ে বলছি কাকিমা তোমার আর কিছু করতে হবে না আজকে। কারণ এখন থার্টি বাস স্ট্যান্ডে যাচ্ছি, বারোটা বাজে। দেখি যদি সত্যনারায়ণের সাইডের দরজাটা খোলা থাকে, তাহলে মিষ্টি পাবো, নাহলে মিষ্টিও পাবো না। মিষ্টি তো নিয়ে এসেছিলাম, কিন্তু কালকের না তো রাত্রে তো আমরা খাইনি, আর চিকেনও ছিল কিছুটা।
কাকিমা বানিয়েছে।
হ্যাঁ কাকিমা বানিয়েছিল এটা, ইয়ো এটা নিয়ে নিয়ে এসেছি, এটা ভালো খেতে।
এটা কি মিষ্টি, মানে রস ভিতরে।
না না হ্যাঁ নরম নরম ভালো খেতে। আর ঘরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, ওখানে শাড়ি, এখানে শাড়ি, এখানে শাড়ি, এখানে শাড়ি, এখানে শাড়ি, কারণ এখন প্যাকিং আছে আগে।
এইগুলো সব প্যাকিং হবে ওই অবধি, খাটের গুলো প্যাকিং হবে।
হ্যাঁ ওই অবধি, হ্যাঁ খাটেরগুলো ওই যে ওই কোনায় ওপরেরগুলো প্যাকিং হবে।
এইখানে তোমার এই সেগমেন্টটা এখনো দেখানো হয়নি,
হ্যাঁ এই সেগমেন্ট দুটো এখনো দেখানো হয়নি, এটা দেখানো হয়েছে তো, এটা দেখানো হয়নি, আর ওই সেগমেন্টটাও দেখানো হয়নি এখনো।
না এইটা দেখানো হয়ে গেছে, ওইটা দেখানো হয়নি, ধরাই হয়নি।
কি হবে ঘরের অবস্থা খারাপ আজকে, যত রাত্রি হোক।
আমাদের ইমিডিয়েটলি আমাদের ইমিডিয়েটলি একটা ওয়ান রুম ডাইনিং ভাড়া নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
আমি আর ও মিলে যেটা ডিসাইড করছি যে আমাদের একটা নতুন জায়গা খুব ইমিডিয়েটলি দরকার, একটা টু রুমের দরকার নেই, ওয়ান হ্যাঁ একটা ওয়ান রুম হলেই হবে, একটা আমাদের পাড়ার মধ্যেই, বাড়ির মানে কাছাকাছির মধ্যে একটা ওয়ান রুম নেব, নিয়ে ওই রুমটা মানে একটা ফাঁকা রুম থাকবে তো, ওখানে একটা এসি নিয়ে নেবো আমরা, শুধু আমাদের এসিটা হলেই হবে, এসি আর লাইট হলে, পাখা না হলেও চলবে, এসি আর লাইট নিয়ে নেবো সব।
একটা ওয়ান রুম হলেই হবে। হুম হুম চলবে।
আর ওই ঘরটা একটু ভালো করে ডেকোরেশন করে ওই ঘরেই আমাদের লাইভ হবে, পুরো যা সেট আপ, শাড়ি ঢুকবে সব কিছু প্যাকিং থেকে শুরু করে এভরিথিং ওই ঘরে হবে।
হুম হুম
বেডরুম আমাদের নোংরা করা যাবে না, ঠিক আছে?
না
বেডরুম নোংরা করবো না, একদম ওই ঘরে শিফট হবে, সবকিছু হবে। যখন আমরা ফ্ল্যাটে চলে যাব, এটা আমরা ডিসাইড করেছি, জানি না এখনো কতদূর কি হবে, যখন আমরা ফ্ল্যাটে চলে যাব তখন আমাদের এই ঘরটা আমরা শাড়ি সেট আপ করে নেবো, তখন আমরা ওই যে বাড়িটা ভাড়া নিচ্ছি এখন সেটা ছেড়ে দেবো, দিয়ে তখন এই যে তুই খাটটা সরে যাবে আমাদের, তো এই জায়গাটা তো পুরো ফাঁকা হয়ে গেল, তখন আমরা এই ঘরটাকে শাড়ির সেট আপটা করে নেবো।
হুম একদম। হুম একদম
কিন্তু যতদিন আমরা ফ্ল্যাটে না যাচ্ছি এই ঘর থেকে হবে না,
হবে না, সত্যি হয় না।
হচ্ছে না। তো একটা ইমিডিয়েটলি রুম নেওয়া হচ্ছে, আপডেট তো তোমরা পেয়ে যাবে।
মেনুতে কিন্তু অনেক কিছু আছে, রুটি আছে, পরোটা আছে, চিকেন আছে, দু রকম মিষ্টি আছে। হ্যাঁ এখন ইউরোকাপ চলছে, ইউরোকাপের খেলা দেখতে দেখতে ডিনারটা সারবো, সেরে তারপরে কাজে বসবো।
তুমি এগিয়ে আসো, ওখানে জল।
এই যে পার্সেল আছে সাত আটটা মতো, আর বেশিরভাগ শাড়ি কী হয়েছে আজকে, দুজন আছে, তিনজন আছে, যাদের দুজনের তিনটে তিনটে আর একজনের দুটো শাড়ি রয়েছে, কিন্তু তারা নেবে হচ্ছে নেক্সট মান্থে ডেলিভারি, তাই জন্য ওগুলো হোল্ডে রাখা আছে, মানে পেমেন্ট হয়ে গেছে সব, হোল্ডে রাখা আছে। তার মধ্যে দুজন আউট অফ কলকাতা রয়েছে, আরেকজনের কিছু অসুবিধা রয়েছে, তাই বললো আমাকে এক তারিখের পর ডেলিভারি দেয়। আমাদের আমি বললাম আমাদের কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই। এখানে তার মধ্যে এক এক দুটো পার্সেলে তো চারটে চারটে করে শাড়ি আছে, মানে এতটাই আমরা রিজনেবল দিই না, মানে সত্যি কথা বলতে একসঙ্গে তিনটে চারটে করে মানুষ নিয়ে নেয়, এমন মানে চলে আর কি।
তো যাই হোক, আস্তে আস্তে এগোচ্ছি, ভালোও লাগছে, পাশে আছো সবাই, ভালোও লাগছে। আর ভাইদের ইউটিউব চ্যানেলটা প্লিজ গিয়ে সবাই সাবস্ক্রাইব করে ফেলো। আর রাত্রিরও হয়ে গেছে অনেকটা, ঘুমাতে হবে আবার সকাল সকাল উঠে দৌড়াদৌড়ি তো লেগেই থাকে জানো তোমরা। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আর ডিসক্রিপশানে লিঙ্কগুলো দেওয়া থাকে, সেগুলো পারলে গিয়ে একটু ফলো করে রাখো। তো টাটা, গুড নাইট।